গ্রাম বাংলার অপার সৌন্দর্য নিয়ে থাকছে আজকের ভিডিও। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিয়ে থাকবেন।
গ্রাম বাংলার শীত মানে আধারে ঘন কুয়াশার চাদরে মোড়ানো হিমশিম দখলদারি। গায়ের কর্মিষ্ঠ মানুষেরা ভোরেই পা রাখেন কুয়াশা মাখা মেঠো পথে। শীত মানে না পাখিরাও। কুয়াশা ও কনকনে শীতকে পাত্তা না দিয়ে গ্রামের চাষিরা কাজ শুরু করে খুব ভোরে। গ্রামের ছোট ছোট ছেলেরাও বাবার কাজে সাহায্য করে। আগে একটা সময় ছিল গরু, জোয়াল, মই দিয়ে জমি মই দেওয়া হতো বা সমান করা হতো। কালের বিবর্তনে এগুলো প্রায় হারিয়ে গেছে। এখন ধান রোদ দেওয়ার যে পাউরি বলে গ্রামীণ ভাষায়, সে পাউরি দিয়ে চাষিরা তার কাজ চালিয়ে নেয়। ঋতুভেদে বিভিন্ন ধরনের ফসল ফলায় কৃষি নির্ভর এই ইউনিয়নটি হলো মাধবপুর উপজেলার থেকে 12 কিলোমিটার দক্ষিণে 2 নং চৌমুহনী ইউনিয়ন, যে ইউনিয়নের প্রায় 80% মানুষ কৃষির সাথে জড়িত। ভোরের আলো যখন ফুটতে থাকে তখন চৌমুহনী ইউনিয়নের চৌমুহনী বাজারে বিভিন্ন জায়গা থেকে পাইকাররা ছুটে আসে চৌমুহনী ইউনিয়নের থেকে সবজি কিনতে। আর গ্রামের কৃষকদের সবজি বিক্রি করার ব্যস্ততা বেড়ে যায়। ক্রেতা বিক্রেতাদের মিলন মেলা বসে যায় এই চৌমুহনী বাজারে। প্রতি বছর এই চৌমুহনী ইউনিয়নের চাষিরা প্রচুর পরিমাণের টমেটো ফলায়, যা আমাদের নিজেদের চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলায় পাঠানো হয়। কোনো কোনো সময় দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। শীতকালে গ্রামের আবহমান সৌন্দর্য হলো গ্রামের মহিলারা যখন বাড়িতে নানা রকম পিঠা তৈরি করে, আর সেই পিঠাগুলো খেতে ভীষণ সুস্বাদু হয়।
শীতকালে দৈনন্দিন খাবারের পাশাপাশি কোনো না কোনো পিঠা তৈরির আয়োজন নজর কাড়ে এই ইউনিয়নের বিভিন্ন গ্রামের বাড়িতে। এখানে চলছে ডালপুরি তৈরি করার প্রস্তুতি। ডালপুরি তৈরি করতে উপকরণ লাগে চালের গুঁড়ি, ডাল আর ভাজার জন্য লাগে তেল। এক কথায় খেতে অসাধারণ হয় এই পিঠাগুলি। আবহমান সৌন্দর্যের আরেকটি হলো খেজুরের রস। সকাল সকাল গাছিরা খেজুরের রস সংগ্রহ করে। কেউ বা এই খেজুরের রস কাঁচা খেতে পছন্দ করে, আবার কেউ বা পায়েস রান্না করে খায়। কোনো কোনো সময় এই খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়, আর এই গুড় থেকে তৈরি করা হয় পিঠা, যা খেতে অত্যন্ত সুস্বাদু হয়।